আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। ইন্না আলহামদুলিল্লাহ। ডিয়ার ফ্রেন্ডস, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বন্ধুরা, অনেক বন্ধু কমেন্টের মাধ্যমে, সরাসরি ফোনের মাধ্যমে বলে থাকেন যে হাকিম সাহেব, এমন একটি সংক্ষিপ্ত একটি টিপসের কথা বলুন যে টিপসগুলো ফলো করে এবং খুবই সাশ্রয়ীভাবে আমাদের সমস্যার সমাধানগুলো করতে পারি। তো বন্ধুরা, সমস্যাগুলোর কথা অবশ্যই বুঝতে পেরেছেন, আর তা হচ্ছে প্রাইভেট সমস্যা। যাদের উত্থানজনিত সমস্যা রয়েছে, অনেক যুবকের দ্রুত বীর্যপাত হয়ে যায়, কখনো কখনো কারো প্রস্রাবের সাথে ক্ষয় যেতে থাকে, অধিক স্বপ্নদোষ হয়, এই সকল সমস্যায় কিন্তু প্রচুর পরিমাণে আমার বন্ধুরা ভুগে থাকেন এবং তারা চান যে খুব সংক্ষিপ্তভাবে একদম কম খরচে কিভাবে এর থেকে পরিত্রাণ পাওয়া যায়, এই টিপসগুলোই চেয়ে থাকেন। তো বন্ধুরা, আমি আপনাদেরকে সেই টিপসটি দিচ্ছি যে কিভাবে কম খরচে খুব সহজভাবে আপনাদের এই সমস্যার সমাধানগুলো করতে পারেন। তো বন্ধুরা, আর সেই সমস্যার সমাধানে আপনাদের সামনে যে ভেষজটি নিয়ে হাজির হয়েছি তা হচ্ছে শতমূল। বন্ধুরা, শতমূলের নাম অনেকেই শুনেছেন এবং দেখেছেন। এর নামের সাথে এর সৌন্দর্য বা সাক্ষাৎ একটি সার্থকতা রয়েছে। শতমূল মানে হাজার মূল। এটা আলুর মতো গোছা গোছা থোকা থোকা ধরে থাকে, তবে আলু গোল গোল হলেও এটি কিন্তু চিকন চিকন, আর এর বাহিরের অংশটি চিকন লতানো বিশিষ্ট একটি উদ্ভিদ, যেটি যে কোনো একটি অন্য গাছ অথবা মাচা বেয়ে উঠে থাকে। তো বন্ধুরা, এই শতমূল আপনি আপনার এই সকল সমস্যা, প্রাইভেট সমস্যার সমাধানে খুবই নিশ্চিন্তে এবং নিরাপদভাবেই ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা, যে ভেষজটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু মূলত শতমূল। তো বন্ধুরা, এই পাউডারটি কিভাবে সেবন করলে আপনার এই সকল সমস্যার সমাধান খুঁজে পাবেন বা পাবেন, আর সেটি হচ্ছে, আমি বারবার বলছি, যাদের দ্রুত বীর্যপাত হয়, প্রাইভেট অঙ্গ শক্ত হলেও দ্রুত নিস্তেজ হয়ে যায়, একটু আলিঙ্গন চুম্বন করলেই বীর্যপাত হয়ে যায়, প্রস্রাবের সাথে ধাতুর ক্ষয় হয়, তো বন্ধুরা এই সকল সমস্যার সমাধানে আপনারা এই শতমূল ব্যবহার করবেন। তো বন্ধুরা, কিভাবে ব্যবহার করবেন, কতদিন ব্যবহার করবেন, আমি খুব খোলাখুলিভাবে বলে দিচ্ছি। বন্ধুরা, একবারে আপনার সর্বোচ্চ তিন গ্রাম পরিমাণ ব্যবহার করবেন। তো বন্ধুরা, তিন গ্রাম পরিমাণ এই শতমূলের পাউডার হাফ কাপ বা এক কাপ অথবা এক গ্লাস আপনার সামর্থ্য পরিমাণ দুধ নিয়ে এটি রাত্রিতে ঘুমানোর পূর্বে সুন্দরভাবে গুলিয়ে সেবন করবেন। তো বন্ধুরা, গরম পানি গরম দুধের সাথে যদি এমনিতেও কোনো মধু ব্যবহার করা হয়, খাঁটি মধু, এতেও প্রাইভেট সমস্যার সমাধান হয়। তো আমি সাজেস্ট করব এই শতমূল গরম দুধের সাথে সেবনের সময় আপনি অবশ্যই এক থেকে দু চা চামচ পরিমাণ খাঁটি মধু ব্যবহার করবেন, এতে দ্রুতই আপনার এই সকল সমস্যার সমাধান হবে। তো বন্ধুরা বলবেন খালি পেটে না ভরা পেটে কতদিন সেবন করব? বন্ধুরা, এটি খালি পেটে ভরা পেটে যে কোনোভাবেই ব্যবহার করতে পারেন, তবে এটি দুই থেকে তিন মাস পর্যন্ত ব্যবহার করলে আপনার সমস্যা যত জটিল এবং কঠিনই হোক না কেন অবশ্যই সমাধান হবে ইনশাল্লাহ। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচ্য বিষয়। আমার আপনার চারপাশে যে সকল ভেষজগুলো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, এই সকল ভেষজের অন্তর্নিহিত ভেষজ গুণাবলী সম্পর্কে জানতে চোখ রাখুন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল ইআরএস টিভিতে।